আসসালামু আলাইকুম। মোবাইল ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেলে আমরা যখন রিচার্জ করতে যাই অনেক সময় ফ্লেক্সিলোডের দোকান বন্ধ থাকে। আবার যখন বিকাশ থেকে মোবাইল ফোনে রিচার্জ করি তখন ভুলবশত পঞ্চাশের জায়গায় পাঁচশো টাকা বা তারও কম বেশি টাকা রিচার্জ হয়ে যেতে পারে। এবার এই সিমের ব্যালেন্স আপনি ক্যাশ আউটও করতে পারবেন না। এমন পরিস্থিতিতে আপনি চাইলে এক সিমের ব্যালেন্স অন্য সিমে ফ্লেক্সিলোডের মতো করে রিচার্জ করতে পারবেন। আবার আপনার যদি আশেপাশে ফ্লেক্সিলোডের দোকান বন্ধ থাকে তাহলে আপনার বন্ধু অথবা পরিবার যে কোনো ফোনে যদি ব্যালেন্স থাকে সেই ফোনের ব্যালেন্স থেকে আপনি ফ্লেক্সিলোডের মতো করে আপনার ফোনে রিচার্জ নিতে পারবেন। এর জন্য প্রথমেই আমি যদি my gp অ্যাপটি ওপেন করি, দেখতে পাচ্ছেন আমার ফোনে চারশো পনেরো টাকা ব্যালেন্স আছে, এটি ভুলবশত রিচার্জ হয়েছে। এখন এটাকে ফ্লেক্সিলোড করার জন্য নিচের দিকে সার্ভিসে ক্লিক করব। এবার এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার এখানে ক্লিক করব। এবার প্রথমে ফোন নাম্বার, তারপর এখানে সর্বোচ্চ একশো টাকা পাঠানো যাবে এবং এখানে পিন দিতে হবে। আর পিন আপনার কাছে না থাকলে নিচের দিকে রেজিস্টার্ড নাও এখানে ক্লিক করবেন। তাহলে নিচের দিকে দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, মানে সাথে সাথেই আমাদের ফোনে একটি মেসেজ চলে আসবে ফ্লেক্সিলোড থেকে। দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে। মেসেজটি যদি ওপেন করি এবার দেখতে পাচ্ছেন এখানে চার সংখ্যার একটি পিন দেওয়া আছে। এই পিন দিয়ে আমরা অন্য মোবাইলে রিচার্জ করতে পারবো। ওকে, প্রথমে ফোন নাম্বার দিলাম, এরপর এখানে অ্যামাউন্ট একশো দিচ্ছি, এবার পিন দিচ্ছি, তারপর ট্রান্সফারে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল এবং ফ্লেক্সিলোড থেকে মেসেজ চলে আসছে। আমি যদি মেসেজটি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার এবং যত টাকা আমি ফ্লেক্সিলোড করেছি বা রিচার্জ করে দিয়েছি তত টাকা দেখা যাচ্ছে। এবার যদি অ্যাপ থেকে ব্যালেন্স চেক করি তাহলে দেখতে পাচ্ছেন চারশো পনেরো থেকে তিনশো পনেরো হয়ে গেছে। সো এভাবে আপনি গ্রামীণফোন থেকে গ্রামীণ ফোনের ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন ফ্লেক্সিলোডের মতো করেই। আর আপনি যদি অন্য অপারেটর, বিশেষ করে বাংলালিংক, রবি বা এয়ারটেলের ব্যালেন্স ট্রান্সফার দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই ব্যাপারে ভিডিও তৈরি করার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি।